আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে যেই জিনিসগুলো নিয়ে আমি ভিডিও বানাচ্ছি সেটা আপনাদের প্রয়োজনীয় যেই অ্যাক্সেসরিজগুলো, যেটা যারা গুলতি চালান তাদের প্রয়োজনীয়। আসলে আজকে আর স্ক্রিনে যে গুলতি দুইটা রাখছি আমি, এই গুলতি দুইটা মূলত 8 সেন্টিমিটার। এটা হলো ড্রাগনের ভিতরে 8 সেন্টিমিটার একটা স্টেনলেস স্টিল slingshot, এবং এইখানে যেটা আছে এটা মার্সিডিজ, যেটা খুবই পপুলার একটা slingshot, এটাও 8 সেন্টিমিটার। তো যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দিব। এবং ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এ ধরনের গুলতি আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গাতে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। প্রোডাক্ট দেখে চেক করে রিসিভ করবেন, কোনো ধরনের প্রতারণা নয়। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তো ভিডিওর মূল পর্বতে আসি, সেটা হলো যে আজকের ভিডিওতে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো যে আপনারা যদি slingshot ইউজ করেন যারা, তারা যদি এই ধরনের ক্যারি ব্যাগ নেন, এই ধরনের ক্যারি ব্যাগ যার কাছে নাই, আপনারা আপনার slingshot টা রাখার জন্য এরকম একটা ক্যারি ব্যাগ নিতে পারেন। এটা খুবই চমৎকার এবং এটা দুইটা পার্টে, এখানে আপনার স্টিল বল রাখার জন্য এই পার্টটা স্টিল বল রাখার জন্য, এবং এখানে যে পার্টটা আছে এটাতে slingshot রাখার জন্য। তো মূলত আমি আপনাদেরকে যদি দেখাই, এই slingshot টা রেখে এটা খুবই চমৎকারভাবে একটা slingshot রাখার জন্য এই ব্যাগটা আসলে যারা slingshot ইউজ করেন, যারা slingshot ইউজার, তাদের খুবই চমৎকারভাবে একটা ব্যাগ এগুলো ইউজ করার জন্য নেওয়া দরকার। কারণ আপনি তাহলে জিনিসটা দেখতেও খুব চমৎকার লাগবে এবং আপনার গুলতিটা খুব সুন্দরভাবে আপনি রাখতে পারবেন চমৎকারভাবে। এবং আলাদা যে পার্টটা বললাম, এখানে আমি কিছু অলরেডি 8 mm স্টিল বল রেখেছি, তো সেইটা একটু দেখাই আপনাদেরকে। জাস্ট এটা আটকানো থাকবে, এটা আটকানো থাকবে, এখানে একটা লক আছে, লকটা দিয়ে আটকানো থাকবে। প্যান্টের যে বেল্ট আছে আপনার, বেল্টের সাথে এটা এখানে আটকানো থাকবে। জাস্ট আপনি যখন ইউজ করবেন, নিচে একটা পার্ট আছে, এই পার্টে এটা খুললেই আপনার এখান দিয়ে স্টিল বলটা চলে আসবে। দেখেন এখানে ছোট একটা ম্যাগনেট আছে, ম্যাগনেটে লেগে থাকবে বলগুলো। আপনি এক পিস এক পিস নেবেন আর ইউজ করবেন। জাস্ট এটাই হলো সিস্টেম। এখান থেকে এক পিস এক পিস নেবেন আর ইউজ করবেন। এখানে ম্যাগনেটের কারণে বলগুলো নিচে ছুটে আসবে না, তো বেশি ফাঁক করা যাবে না, জাস্ট এভাবে রাখবেন। আবার এটা চাইলে আপনি আটকে রাখতে পারবেন। তো মূল বিষয় হলো এটাই। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই ব্যাগটা অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। এই ব্যাগটা দুইটা কালারের আছে, একটা আছে ব্রাউন আর একটা আছে যে ব্ল্যাক। তো যার যেটা পছন্দ নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ আছে। আপনার slingshot টাকে আরো প্রফেশনাল ভাবে দেখানোর জন্য আসলে খুবই চমৎকার। আমি এখন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালার, তো এটাও সেম, ওইটা ব্রাউন আর এটা ব্ল্যাক। আপনি এখানে জাস্ট দেখেন, আমি মার্সিডিজ গুলতিটাই রেখে দেখাবো, এটা যেহেতু বাংলাদেশের এখন নাম্বার 1। তো মার্সিডিজ গুলতিটা রেখে আমি এটাকে জাস্ট লক করে দিব। এটা রাখার সাবজেক্টটা খুবই চমৎকার হয়ে যাবে। দেখেন খুবই চমৎকারভাবে আপনি রাখলেন, এখানে বল রাখলেন, 8 mm বা যে বলই রাখার কেন আপনি রাখতে পারেন। এটাকে আটকে তারপরে জাস্ট এখান থেকে এই যে দেখেন বল একটা একটা এখান থেকে নিবেন আর ইউজ করবেন। তো সেম প্রসেসটা সেমই, বেশি খুলবেন না তাহলে আবার বেশি বল চলে আসবে। তো যাই হোক, এই হলো বিষয়, এটাও সেম প্রসেস। তো যারা নিতে চান, আর সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। প্রোডাক্ট আপনি সেম প্রোডাক্ট অর্ডার করছেন যেটা সেটা পেলেন কিনা চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে একটা ম্যাগনেট হোল্ডার আছে, এটাও সেম, আপনি ম্যাগনেট হোল্ডার চাইলে প্যান্টের হুকের সাথে আটকে রেখে ইউজ করতে পারবেন। এখানে 8 mm স্টিল বল বা 6 mm যেটা রাখার রেখে এখানে বলগুলো রাখা যাবে। তো জাস্ট বলগুলো রেখে আপনি ইউজ করবেন একটা একটা করে নিয়ে, সেটাও আপনি করতে পারেন। এটা চারিদিকে মুভ হয় এটা, এবং এটা খুব সুন্দর একটা ম্যাগনেট। দেখেন আপনারা, খুবই চমৎকার একটা ম্যাগনেট। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। আপনারা প্রোডাক্ট রিসিভ করার আগে অবশ্যই চেক করবেন, তারপরে যেই জিনিসটা অর্ডার করা হয়েছে ছবির সাথে মিলিয়ে নেবেন এবং তারপরে রিসিভ করবেন, কোনো ধরনের প্রবলেম নেই। সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি এবং কেউ যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তারাও এসে নিতে পারবেন। আমার লোকেশন ঢাকা মহাখালী, সেটা তো বললামই। এখানে একটা টার্গেট হোল্ডার, মানে টার্গেট প্র্যাকটিস করার কাজে লাগে যারা গুলতি চালানো শিখতে চান এবং ছোট জিনিসে প্র্যাকটিস করার অভ্যাস করবেন। এটা যে কোনো অ্যাঙ্গেলে রেখে তারপরে ইউজ করবেন। সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি, এটাও অ্যাভেলেবেল আছে। তো কারো কোনো কিছু বিষয় জানা থাকলে অবশ্যই আমার নাম্বার ভিডিও ডিসক্রিপশনও থাকবে, সেখান থেকে চাইলেও আমার নাম্বার নিয়ে আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বড় করব না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।